এবার ভয়াবহ বিপত্তি, ঝড়ে গাছ ভেঙে পড়ল একটি মোটর সাইকেলের ওপর, অল্পের জন্য প্রাণে বাঁচলেন আরোহী। ঝড় ও বৃষ্টির কারণে ভেঙে পড়ল একটি গাছ, তবে তার নিচে চাপা পড়ে গেল একটি মোটর সাইকেল। তবে সৌভাগ্যক্রমে গাড়ির আরোহী আগেই নেমে যাওয়ায় প্রাণে বেঁচে যান তিনি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্লকের ফিডার ক্যানেলের ধারে ফিল্ড হোস্টেল 1 নম্বর গেটের কাছেই ঘটেছে এই ভয়াবহ ঘটনাটি। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই রাস্তার পারে বিপজ্জনকভাবে দাঁড়িয়েছিল বড় বড় গাছগুলি। প্রশাসনের তরফে আগে থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হলে এই দুর্ঘটনা এড়ানো যেত বলে মনে করছেন স্থানীয়রা। আমরা দেখব ঘটনাস্থল, আমরা দেখব পরিস্থিতি ঠিক কি হয়েছিল News 15 বাংলার পর্দায়।
ও পুরো শেষ। আগাও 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 আগাও।